বিসিবিতে মনোনয়নপত্র প্রত্যাহারের সময় শেষ হয়েছে, সেখানে আছেন সহকর্মী হাসিনুর রহমান, সরাসরি চলে যাব তার কাছে। হাসিনুর, মনোনয়নপত্র প্রত্যাহারের সময় তো শেষ, তামিমের সাথে আর কে কে প্রত্যাহার করলেন, পূর্ণাঙ্গ তালিকাটি কখন নাগাদ পাওয়া যাবে?
পূর্ণাঙ্গ তালিকাটা যে কোনো সময় দিয়ে দিতে পারে, তবে আমরা যেটা জেনেছি যে দুপুর 2টার দিকে হয়তো তালিকাটা দেয়া হবে। তবে আমার কাছে অনানুষ্ঠানিকভাবে একটা তালিকা আছে, আমরা বিভিন্ন সংগঠকদের কাছ থেকে পেয়েছি। এখন পর্যন্ত 15 জন প্রত্যাহার করেছে। আমি একটু নামগুলো একটু বলে দিই: তামিম ইকবাল, রফিকুল ইসলাম বাবু, মাসুদুজ্জামান, সাইদ ইব্রাহিম আহমেদ, মীর হেলাল, ইনি চট্টগ্রাম জেলা থেকে, ইনি ক্যাটাগরি 1-এ পড়েন, ক্লাব ক্যাটাগরিতে নয়, সৈয়দ বোরহান পাপ্পু, ইশরাফিল খসরু, সাব্বির আহমেদ রুবেল, তৌহিদ তারেক, আসিফ রব্বানী, সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর ক্যাটাগরি 3 থেকে, ইয়াসির আব্বাস, ফাহিম সিনহা, তিনি কিন্তু বর্তমান বোর্ডেরও পরিচালক ফাহিম সিনহা, সাইফুল ইসলাম সপু এবং ওমর শরীফ মোহাম্মদ ইমরান। এই 15 জন নাম প্রত্যাহার করেছেন বলে আমরা অনানুষ্ঠানিকভাবে লিস্ট পেয়েছি। তবে আনুষ্ঠানিক যেই তালিকাটা দেওয়ার পর আমরা আরও স্পষ্ট হব। তবে এটা মোটামুটি আমি বলতে পারি 99% থেকে এখান থেকে কোনোটা গরমিল হবার কথা নয়।
ঢাকা বিভাগ থেকে তো আমরা আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিমের সাথে তামিম ইকবালের প্যানেল থেকে ফুয়াদ রেদওয়ানের প্রার্থিতার কথা শুনছিলাম। তো সেই প্যানেল থেকে রেদওয়ান কেন প্রত্যাহার করলেন না প্রার্থিতা, এ বিষয়ে কোনো কিছু জানা গেছে কিনা?
না, এই বিষয়ে রেদওয়ান তিনি তো আসেননি, তার কাছ থেকে আমরা স্পষ্ট ধারণা পাইনি তিনি কেন প্রত্যাহার করেননি। তবে অনানুষ্ঠানিকভাবে শুনেছি, এটা এই প্রশ্নটা আমাদের মনে এসেছিল, আমরা শুনতে পেয়েছি এবং এটাও শুনেছি যে তাকে বলা হয়েছিল প্রত্যাহার করার জন্য, কিন্তু তিনি যেহেতু লম্বা সময় ধরে কাউন্সিলর হতে পারেননি এবং তার যেই জেলাগুলো আছে তিনি কাউন্সিলরশিপ পেয়েছেন, তিনি নির্বাচনে লড়াই করতে চান, এটা হয়তো তার ব্যক্তিগত সিদ্ধান্ত যে তিনি যে সম্ভাবনা ছিল বা একটা জোট বা কোরাম যেটাই বলি তার বাইরে থেকে তিনি কম্পিট করতে পারেন। আবার এখানে বলে রাখা ভালো, এটা নির্বাচনী নতুন কোনো সমীকরণ হলেও কিন্তু হতে পারে, যেহেতু এই ক্যাটাগরি থেকে তিনি কিন্তু খুব পুরনো একটা সংগঠন, তিনজন দাঁড়িয়েছেন, দুজন হবেন। এখানে আমার মনে হয় আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম যে কোনো একজনকে তিনি কঠিন লড়াইয়ের মধ্যে ফেলতে পারেন। তিনি যদি নির্বাচিত হয়েও আসেন সেটাও কিন্তু অবাক হওয়ার থাকবে না, কেননা তিনি খুব পুরনো এবং জনপ্রিয় একজন সংগঠক।
হাসিনুর, ঘটনাবহুল এই দিনের অনেক তথ্য জানছিলাম আপনার কাছ থেকে, ধন্যবাদ আপনাকে।